মুস্তাফিজে খেলাতে বাদ দিছে, আন্দাজ আছে?
কোন মাইন্ডার হুতে বাদ দিছে? তুইটা মধ্যে ধইরা টুটিটা ছিঁড়ে হেলিয়াম। এই সারাদিন দরজা মারে কি দেহে রে? কারেন্ট পেছতেছি মুড়তাছে। স্টার জলসা সিরিয়ালে সারাদিন দেহস, রিমোটটা তো জ্বালা পায়ও না। দেশের খবর বার্তাগুলো তো দেহন লাগে। চালায় বাইরে কাম হর যায় যা।
ও কাহা, মাথা গরম হলো কে? এত শিক্ষা করতে শুন কারণ কি?
কি কও বাইস্তা, স্টার জলসার জি বাংলা দেখিয়া কাইন্দা বাসে না, আমি মইরা গেলাও এতখানি কান্দো না, এগুলো বেসাইস্তা।
কাহা, এই পুরান বাদ দেন, নতুন দিয়ে কানাডা আনুন।
এই যে বুঝিস, এলাও বদ্ধ হর, নাইলে কিন্তু নতুন লই আমার এটা মনে রাখিস।
কাহা, এগুলো আর কইলে শুনতো না, কম মারের মধ্যে লাড়ি চালা লাগবো, যাই নবে তো ঘুরে আইগা, এনে বই বই কি হরুন?
বন্ধু, মুস্তাফিজুরে তো ipl থেকে বাদ দিয়ে দিল, ভাবতাছি এবার আর ipl খেলাই দেখতাম না।
কি কস, বাদ দিল মানে? মুস্তাফিজের মতো প্লেয়ারে বাদ দিয়ে দিল? হ্যাঁ, ও আর বাদ দিত না কে? এখন মাথা মতো তো গোবর, বালা জিনিস ভাল লাগতো না।
ভাবছিলাম একটা টিভি কিনবাম, বন্ধু বান্ধব যেটি আছে সবাই মিলে এক লগে খেলা দেখবাম, ও আর দেয়া হইতো না।
হরে বন্ধু, মেলা স্বপ্ন আছে তো ipl খেলা লইয়া। আমি আর এলাকার পোলাপান কথা দিছি তো তোর বেরে না প্রজেক্টর কিনা দিয়াম, তোরা প্রজেক্টরের খেলা দেখবি।
আর ওইটা প্রজেক্টর না, প্রজেক্টর।
আরে থ, খালি খেলা না, আরে বহুত কিছু বাদ দিল লাগবো। ওই যে কত আছে জি বাংলা না এ বাংলা, স্টার জলসা, পরে আর উমুক চ্যানেল তুমুক চ্যানেল, সারা দিন যে বাংলাদেশের বেটানগুলা মহিলাগুলা বয়ে বসে দেখে আর ওই কুটনামি শিখে, আর জামাই রেখো দামি দামি শাড়ি দেও, গয়না দেও, বালা খাউন দেও, রেস্টুরেন্টে লিয়ে যাও, আর শাশুড়ি লয়ে যে কাজ হরে কইতে শিখে জানস, এই ইন্ডিয়ার কিছু সিরিয়াল আছে না, ইনতে শিখে।
কাহা যাইনি দুঃখে বিড়িটা নিগা।
বাইস্তা কম খারাপ কইছ না, যাও দুই টান দেই গা।
মুস্তাফিজের ধরন প্লেয়ার বাদ দে। ও কাহা, কই মেলা দিছুন?
আর কো না বাইস্তা, বাড়ির বউয়ের জ্বালায় এ জ্বালা টিভি দেখা পাই না, এর লাগে মনের দুঃখে দুইটা টান বিড়ি খাই গা।
আরে চাচা, টিভি দেখা বাদ দেন, টিভিটা আমাদের টিভি মারলেই তো জি বাংলা স্টার জলসা আয়, এগুলা বদ্ধ লাগবো।
হ্যাঁ, কুটনামি আর শয়তানি শিখে খালি বেটানে।
তোমরা বুঝবা কি, বিয়া শাদী তো হরছ না, রিমোটটা সানুনের লগে লগে বাড়িতে আগুন ধরে জায়গা।
চাচা, দরকার লাগলে তালাক দিয়ে হারবান, তারপরে এ কুটনামি শিখ নেওয়া লাগলা রে প্রশ্রয় দিন না যে মুস্তাফিজে খেলাতে বাদ দিছে, আন্দাজ আছে? আমি তো খেলা দেখুন।
কি কইলা তুমি বাইস্তা? মুস্তাফিজুর লাহানের স্বর্ণের টুকরা বাদ দিছে, কোন মাইন্ডার হতে বাদ দিছে? তুইটা আমাদের ধইরা টুটিটা ছিঁড়ে হেলিয়াম।
চাচা, টুডি ছিল লাগতো না, অগর খেলা ওরা যেটা মন্দ রোগা অগর মুরগি ওরা কুইন্দা তো বলবো ওরা বেলা জানে, কিন্তু মুস্তাফিজের ধরন স্বর্ণ টুমাটারে নিয়ে হাইয়া অপমান হচ্ছে। ও তো এই কুটনামি সিরিয়াল যে দেখে বেটান গুলা, এটা থামাই নাকে।
ভাই যাই, টিভিটা বাজ আছে সব হলে বদ্ধ
তালাক দিয়ে গিয়া।
কাহা, আমি তো কইলামই এটা নতুন আনুন, আইন বিড়ি খাই গা।
এই থো তোমার বিড়ি, আগে যাই বাড়ি সারিস করতাছি, এত ব্যাগগুলা উজাইছে কেন লাগিয়া? কে জি বাংলা দেখা এই খালো আইতাছি।
বন্ধু, বইয়া থাকলে হইতো না, বাড়ি বাড়ি যায়া সব বদ্ধ দিন লাগবো, যা।
যা দিহি জি বাংলা দেহে, স্টার জলসা দেহে।
এ বন্ধু, এই শেফালি ভাবি টিভি বন্ধ হর, এই বাড়িতে যাই রি ভাই না, সারাদিনই আও আও শব্দ হরে।
শেফালি ভাবি, এই উয়া বন্ধ হরুন, কি আর সারাদিন আউমাও হরে? ওই যে তুমি ছেড়ে দিছে, সকাল বন্ধ হরুন।
দেহ জি বাংলা ছাইরা দিছে।
হ্যাঁ, এগুলো বন্ধ হরুন।
বন্ধ করুন।
এই আক্কাস আলী ভাই, তুমবো শুরু করে দিলা, বাদ দেছে এগুলো নানানটা কি দেহ কস্তাকে।
জি বাংলা স্টার জলসা এগুলা টিভি চালাই না যে মাথাটা নষ্ট হয়ে গেল না।